বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, মজলিসে হাজিরিন এবং আশেকানে মুহিব্বিন, এভারকেয়ার ম্যাডামের দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার, আমার মা, আমার মা বেগম জিয়ার যারা শ্রোতা ভক্ত মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সর্বপ্রথম অতি গুরুত্বপূর্ণ মনে করছি সূরা নাসটা, যেটা কোরআন শরীফের 114টি সূরার মধ্যে সর্বশেষ সূরা। সেই সূরা মানে মানুষ, অর্থাৎ সূরা বাকারা হলো গরু। এই গরু থেকে কিভাবে আল্লাহ মানুষ বানাইয়া সূরা নাসটা শেষ করে দিয়েছেন।
এই নাস তো বর্তমানে একটা ভাইরাল।
এই নাস নিয়ে আমি আগে তর্জমা করব সূরা নাসের, এই কারণে করব যে এই নাসটা নিয়ে একটা অপব্যাখ্যা দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন, বড় ভাইয়ের নাম কি? হ্যাঁ, হ্যাঁ, রাখেন ভাই, এত কথা কইলে কিন্তু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, হ্যাঁ। লাউ কানা ফিহিমা, আপনারা আমারে, আমার তো ফ্যান ফলোয়ার কিচ্ছুই নাই, আমি মানষির ভিডিওতে ভাইরাল। সুতরাং দর্শক মণ্ডলী, আপনারা আমারে, আমার মোবাইলে ডলারের দরকার নাই, আপনারা আমার একটু নিজের অ্যাকাউন্টে নিজের একটা পরিচয় থাকা দরকার আছে। ধন্যবাদ। এখন এখানে আমি এই যে কোরআন শরীফ নিয়ে আসছি, ওই আউল ফাউল বাউল যত আকামের তাফসির করছে, এই তাফসির আমি এনাদেরকে কোরআন শরীফ বন্ধ করেই আমি তাফসির শোনাইতে পারবো, কারণ আমি তো একজন আলেম। সুতরাং আমি কোরআন শরীফের তাফসির, নাসের তাফসির করছে যে নাস মানে নাচো, এটা একটা বেয়াদবি তাফসির করছে। এ সঙ্গে সঙ্গে কাফের বা মুরতাদ হয়ে গেছে। আল্লাহ, আমি এখানে আসছি, এই যারা দেখতেছেন আমার পেজটা নতুন খুলছি, আমি ডিজিটাল অ্যানালগ দুই যুগের মানুষ, আমি ফেসবুক টেসবুক গুতাইতে গেলে আরেকটা আসে, আমি বুঝি না। তারপরে আমার একটু, জি, আমি একটু এই যে এর উপরে রাখছি ভাই, এইটা ব্যাগের উপরে। হ্যাঁ। না, নিচে না, নেগেটিভ, নেগেটিভ, ব্যাগের উপরে, ব্যাগের উপরে, ব্যাগের উপরে ভাই। এটা তো ব্যাগের উপরে, মসজিদের রিয়ালের উপরে কোরআন থাকে।